নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো কোনো ঝামেলা ছাড়াই আলুর পুরভরা পরোটা। তো আমি রেসিপিটা কিভাবে বানাই আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব সহজে আর খুব অল্প সময়ের মধ্যে আমি বানিয়ে নেব। এখানে রেসিপিটা বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকে ভালো করে গ্রেট করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলোকেও আমি একটা ছোলার দিয়ে ছিলে নিয়েছি। তো চলো আগে আমি পুরটা বানিয়ে নেব। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দেবো ভেঙে রাখা ডিম। ডিমের মধ্যে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো এক চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এখন ডিমটাকে ভালো করে ভুজিয়া বানিয়ে নেব। এখানে ভুজিয়াগুলো একদম রেডি। এখন ভুজিয়াগুলোকে একটা পাত্রে তুলে নেব। আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবারে তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কারি পাতা। কারি পাতা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, আর যে কোনো সবজিতে দিলে সবজির টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুনটাকে দিয়ে খুব ভালো করে কিন্তু তেলের সাথে ভেজে নিতে হবে। এখানে আদা রসুনকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু আর দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, সাথে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর কালারের জন্য দেবো হাফ চামচ পরিমাণে রেড চিলি পাউডার। এখন সব কিছুকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে আর সব কিছুকে তেলের সাথে কষাতে কষাতে দেখবে সবজিগুলো কত সুন্দর মজে যাবে আর পুরটাও কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা ধনে আর জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দেবো ডিমের ভুজিয়াগুলো। এবারে সব কিছু খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য মিক্স করতে থাকবো।
এবারে এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণে চাট মশলা আর দেবো গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা। আবারও কিছুক্ষণের জন্য সব কিছু একসাথে মিক্স করে নেব, তাহলেই রেডি আলুর পুর। এখন আমি ময়দাটা মাখিয়ে নেব। এখানে দেখো নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণে রিফাইন তেল। তোমরা চাইলে এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারো। এখন ময়ামটা খুব ভালো করে ময়দার সাথে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। এখন এটাকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো। এখানে যে ময়দার ডোটা আমি রেডি করে রেখেছিলাম ওটা থেকে আমি সব লেচি বানিয়ে নিয়েছি ছোট ছোট করে। এখন সবগুলোকেই আমি রুটির মতো করে বেলে নেব। তারপরে একটা রুটির ওপরে ওই যে আগে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটা আমি চারিপাশে খুব ভালো করে দিয়ে দেবো। তারপরে ওর ওপরে দিয়ে দেবো আর একটা রুটি, দিয়ে চারি সাইডটা ভালোভাবে একটু চেপে দিতে হবে। তারপরে এরকম একটা মানে বাটির সাহায্যে রুটিটাকে খুব ভালো করে কেটে নিতে হবে। আর তোমাদের কাছে যদি কাটার কিছু থাকে সেটা দিয়ে কাটতে পারো, আমার কাছে ছিল না, আমি তাই বাটিটার সাহায্যে কেটে নিলাম। বাকি পরোটাগুলো আমি এরকম একইভাবে বানিয়ে নেব। আর এই পরোটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা আলুর পরোটা অনেক রকমভাবেই খেয়েছো, একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তোমরা এটাকে সসের সাথেও খেতে পারো, আবার যে কোনো আলুর সবজি দিয়েও খেতে পারো। এখানে দেখো গ্যাসের মধ্যে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। এখন একটা একটা পরোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। আর ননস্টিকের তাওয়াগুলো দেখবি মাঝখানটা একটু উঁচু টাইপের হয়, তাই তেলটা চারিপাশে গড়িয়ে যাচ্ছিল, পরোটাটা ভাজতে একটু অসুবিধা হচ্ছিল। আর আমি কড়াই নোংরা করলাম না এক্সট্রা করে, তাই এটাতেই আমি একটু কষ্ট করে ভেজে নিলাম। তোমরা চাইবে একটু গর্ত মতো কড়া নেওয়ার। তো পরোটাটা কিছুক্ষণ টাইম ধরে খুব ভালো করে ভেজে নিতে হবে।
দেখো আমি পরোটাটা কিছুটা টাইম নিয়ে দু সাইড খুব ভালো করে ভেজে নিয়েছি, আর পরোটাটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। আর এখন আমি এটাকে একটা জায়গায় তুলে নিলাম। বাকি পরোটাগুলো আমি একইভাবে ভেজে নেব।
তোমরাও বাড়িতে একবার এইভাবে আলুর পরোটা বানিয়ে দেখো। বড়রা তো পছন্দ করবেই, আর তার সাথে বাচ্চারাও খুব ভালোবেসে খাবে। তো আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।